এটা যে লিখছিস, চায়না ক্যাম্পে রাত।
চুরি ও মাদকের বিরোধিতা করায় দৈনিক মর্নিং পোস্টের প্রকাশক সম্পাদক ও বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ রাশেদুল ইসলামের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। জানা যায়, রংপুরের মিঠাপুকুরে মাদকের বিরুদ্ধে প্রতিবেদন প্রকাশ করায় বৃহস্পতিবার রাত দশটায় মহল্লার একটি দোকানে বসে থাকা অবস্থায় রঞ্জু, নূর হোসেন ও মতিয়ার রহমান নামে তিন ব্যক্তি সাংবাদিক রাশেদুল ইসলামের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় সাংবাদিক রাশেদুলকে বাড়ি থেকে তুলে নিয়ে যেয়ে হত্যার হুমকিও দেয় সন্ত্রাসীরা। ইয়াবা দিয়ে ফাঁসানোর হুমকি সহ আইনের আশ্রয় নিলে কাফনের কাপড় কিনে রাখতে বলে যায় সন্ত্রাসীরা। সাংবাদিক রাশেদুল ইসলাম জানান, তিনি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ অবস্থায় সকলের সার্বিক সহযোগিতা কামনা করেছেন তিনি।
ব্যবসা এই যে এটা এই যে এটা যে লিখছিস, চায়না ক্যাম্পে রাত হলে চুরি চলে রঞ্জু ও নুর হোসেন, মানে এটা কি তুই লিখছিস?
এ গাও ছাড় দিস না। আর মুইলা।
এই,
মোর নাম লিখবো।
তুই কি দেখছিস? কি দেখছিস? হ্যাঁ, নাম লিখিস আন্দাজি? এ নাম দিয়ে তুই কি বুঝতে চাই?